আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাউল গানের আসর ও সাংস্কৃতিক সন্ধ্যা 2025, রাজীব মার্কেট, যুগিতলা, 17 নম্বর ওয়ার্ড, গাজীপুর মহানগর। আজকের এই বাউল গানের অনুষ্ঠানের সভাপতিত্ব করবেন আমাদের 17 নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি, তিন তিনবার নির্বাচিত করে যে নির্বাচিত হয়েও যে নির্বাচিত হন নাই সেই জনপ্রিয় নেতা রফিকুল ইসলাম লাতা ভাই। আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা, বাসন মেট্রো থানা সংগ্রামী সাংগঠনিক সম্পাদক শওকত হোসেন বাবু ভাই। আমাদের মধ্যে উদ্বোধক হিসেবে উপস্থিত থাকার কথা ছিল, নেই, নাইকুচান বাবু, মেট্রো থানা যুবদলের সদস্য সচিব। এবং আজকে যে এত সুন্দর একটা আয়োজন করেছে এতদিন পরে স্বেচ্ছাসেবক দলের নেতা, ছাত্র দলের নেতা জনাব এমারত হোসেন, ওনাকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। এবং আজকে মঞ্চে উপস্থিত আছেন আজকে আমার এই ছোট ভাই স্বেচ্ছাসেবক দলের সম্মানিত আহ্বায়ক মনসুর আহমেদ এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন আজকে 17 নম্বর ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি নয়া মন্ডল চাচা এবং আজকে উপস্থিত আছেন সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম ভাই সহ সকল নেতৃবৃন্দ, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল এবং আজকের এই এলাকার যুবক ভাইয়েরা, মা ও বোনেরা, গ্রামের আমার এলাকাবাসী, আমি আপনাদেরকে মহিলা দলের পক্ষ থেকে এবং পাশের গ্রামের চান্দনা গ্রামের মেয়ে হিসাবে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি বক্তৃতা দিব না, আমি একটা কথাই বলি, আমাদের এই নেতা, আমাদের এই নেতৃবৃন্দ যারা আজকে উপস্থিত আছেন, বিগত 17 বছর আমরা কেউ কারো সাথে দেখাও করতে পারি নাই। আমরা একসাথে হব দূরের কথা, পালিয়ে পালিয়ে রাত কাটাতে হয়েছে, সন্তানদের সাথেও দেখা করতে পারে নাই। বউ তো দূরের কথা, মা মরলেও জানাজা পড়তে পারে নাই, বাবা মরলেও জানাজা পড়তে পারে নাই। অনেক দিন পরে আজকে এই যুগিতলা গ্রামে এত সুন্দর একটা অনুষ্ঠান করছে, সবাই একসাথে হয়ে দেখতে পেরে আমার অনেক ভালো লেগেছে। তার কারণ একটাই কারণ, এই দেশ থেকে স্বৈরাচারী শেখ হাসিনা যেদিন থেকেই পলাতক হয়েছে সেদিন থেকে মানুষ স্বাধীন হয়েছে।
এই স্বৈরাচারী শেখ হাসিনা সারা বাংলাদেশে তো জ্বালাইছে, বিদেশে গিয়ে পেটাতে করতেছে এবং জ্বালাইতেছে। এই বেডির জ্বালানোর কোনো শেষ নাই। আমরা চাই সামনে সামনে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তার জন্য আপনারা দোয়া করবেন। এই দেশের নেতৃত্ব দেবেন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। ধানের শীষকে আগামী দিনে আপনারা জয়যুক্ত করবেন। আমরা এই কথা এই জন্যই বলতেছি, আমাদের বিএনপি সরকার যখন ছিল কোনো মানুষ ঘুম ছাড়া হয় নাই, সবাই ভালোভাবে আপনারা বাস করতেন, বাস করতেন না বলেন? আমরা চাই আগামী দিনে ধানের শীষকে ভোট দিবেন এবং আমাদের তারেক রহমান এই দেশের নেতৃত্ব দিবে, আমরা এটা চাই। এখন আমি আপনাদের মেয়ে হিসাবে, পাশের গ্রাম আমার চান্দনা গ্রাম, ১৭ নম্বর ওয়ার্ডের বাসিন্দা, আমি আপনাদের মেয়ে হিসাবে, এলাকাবাসী হিসাবে আমি ১৬, ১৭, ১৮ নম্বর ওয়ার্ড থেকে কাউন্সিলর মহিলা সংরক্ষিত আসনে নির্বাচন করতে চাই। আমার জন্য আপনারা দোয়া করবেন। আমি বিগত স্বৈরাচারী শাসনের আমলে যা কিছু করতে না পেরেছে, এই দেশকে দুর্নীতি মুক্ত করতে চাই, এই এলাকার আমি সন্ত্রাস মুক্ত করতে চাই এবং আপনাদের পাশে থাকতে চাই, সেবা করতে চাই। সবসময় আপনি আপনাদের পাশে আছি, আমার জন্য আপনারা দোয়া করবেন। আমাকে আপনারা নির্বাচিত করলে আপনারা, আমি পাশের গ্রামের বাসা আমার, আপনারা সবসময় আমাকে পাইবেন। এই কথা ব্যক্ত রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখনই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বাবু ভাই জিন্দাবাদ জিন্দাবাদ, হালিম ভাই জিন্দাবাদ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।